গত সাতাইশে জুলাই এক পবিত্র দিনে নেত্রকোনার মাটিতে এনসিপি কর্তৃক একটি সমাবেশ হয়েছিল, যে সমাবেশে নাসির উদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব আমাদের ভাটি বাংলার সিংহপুরুষ জনাব লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে যে কটূক্তি করেছে তা আমাদের অন্তরে আঘাত করেছে এবং আমরা এর প্রতিবাদে বলতে চাই, অনতিবিলম্বে এই নাসির উদ্দিন পাটোয়ারিকে এই বাংলার জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
ঢাকার এক কুলাঙ্গার নাসির উদ্দিন পাটোয়ারি, যে কিনা গত কিছুদিন হলো সে রাজনীতিতে যোগ দিয়েছে, আর সেই দুই দিনের রাজনীতিবিদ হয়ে এই নেত্রকোনার মাটিতে এসে নেত্রকোনার কৃতি সন্তান, নেত্রকোনার মানুষের গৌরব, নেত্রকোনার সাধারণ জনগণের কলিজার ভিতরে যার বাসস্থান, তার বিরুদ্ধে সে নেত্রকোনাতে সে কটূক্তি করে গিয়েছে। আমি নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলতে চাই, তুমি তোমার যে বেয়াদব মার্কা বক্তব্য নেত্রকোনার মাটিতে রেখেছ, তুমি তোমার সেই বেয়াদব মার্কা বক্তব্যকে প্রত্যাহার করো। এই জাতির সামনে তুমি ক্ষমা চাও, অন্যথায় বাংলাদেশের মানুষ তোমাকে স্বৈরাচার হিসেবে তোমাকে আখ্যায়িত করবে।
নেত্রকোনা জেলার কৃতি সন্তান জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে গত দুই দিন আগে যে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, ব্র্যাকেটে ডার্বি পাটোয়ারি, আপনারা জানেন গত দুই দিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারি বলে নাকি এক এনসিপি নেতা আছে, ভাটি বাংলার সিংহপুরুষ জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ অজস্র বক্তব্য দিয়েছে। এটাই তার প্রথম বক্তব্য না অবশ্য, সে এর আগেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ নামেই তার বক্তব্য দিয়ে অভ্যস্ত আছে। আরে নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি তোমাকে বলতে চাই, শেখ হাসিনার কারাগারে যখন লুৎফুজ্জামান বাবর গ্রেপ্তার হয়েছিল, যে কতদিন রিমান্ড কেটেছে, উনার রিমান্ডে থাকা অবস্থায় যে পরিমাণে রক্ত নাক দিয়ে ঝরেছে, সেই পরিমাণে রক্ত তোমার শরীরে এখন পর্যন্ত হয়নি। এখন মনে হয় হয়ে গিয়েছে, কারণ পাঁচ তারিখের পরে তো তোমরা আলহামদুলিল্লাহ স্বাস্থ্য চেহারা মাশাল্লাহ হয়েছে। পাঁচ তারিখের আগের চেহারা মিলিয়ে দেখো, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের মানুষ তোমাদের হাতের দিকে তাকিয়ে, তোমাদের চেহারার দিকে তাকিয়ে কিন্তু শেখ হাসিনার গণ অভ্যুত্থান ঘটায়নি। বাংলাদেশের মানুষ চেয়েছে একটা স্থিতিশীল সরকার, বাংলাদেশের মানুষ চেয়েছিল একটা ভোটের অধিকার, বাংলাদেশের মানুষ চেয়েছিল কথা বলার অধিকার। সবকিছু মিলেই কিন্তু চব্বিশের আগস্ট হয়েছে, পাঁচই আগস্ট হয়েছে, যেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটেছে। আমরা দেখেছি শেখ হাসিনার যে দলটা ছিল স্বৈরাচার আওয়ামী লীগ, তারাও বারবার মুক্তিযোদ্ধাদেরকে ব্যস্ত বিক্রি করতো মুক্তিযোদ্ধার পক্ষে। আরে বাবা, আমার বাবাও তো একজন মুক্তিযোদ্ধা, আমিও তো মুক্তিযোদ্ধার সন্তান। বাংলাদেশে মুক্তিযোদ্ধা খুঁজতে গেলে সবচেয়ে বেশি কিন্তু বিএনপিতেই পাওয়া যাবে।
বাংলাদেশটাতে আপনারা জানেন, আমার চেয়ে ভালো সাংবাদিক ভাইয়েরা, প্রিয় বন্ধুরা যারা আছেন, যে কতজন ছাত্র জনতার আন্দোলনে মানুষ শহীদ বরণ করেছেন, এর মধ্যে বেশিরভাগই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। তারপরে যেসব আলেম ওলামাগণ মারা গিয়েছেন, তারপরে যেসব সাধারণ মানুষ মারা গিয়েছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, ডার্বি পাটোয়ারি ভাই, আপনাদের কে মারা গিয়েছে? আপনারা আপনারা যদি এনসিপি ব্যানার নিয়ে রাজনীতি করে পেট ফুলাবেন, এটা জানলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে অনেক আগে প্রত্যাহার করত। আমরা চাই বাংলাদেশের ঐক্য, আমরা চাই না আর কোন ঐক্য বিনষ্ট হোক। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই। যে বাংলাদেশটাকে উনিশশো একাত্তরের পর তলাবিহীন ঝুরি করে গিয়েছিল শেখ মুজিব, সেই বাংলাদেশটাকে সেই ষোলো সাড়ে ষোলোটি বছর একটু একটু করে স্লো পয়জনিং এর মাধ্যমে ধ্বংস করে গিয়েছে শেখ হাসিনা। আমরা কি আর অতীতের দিকে ফিরে যাওয়া উচিত? যদি উচিত না হয়, ডার্বি পাটোয়ারি আপনার কাছে অনুরোধ করে বলতে চাই, শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনি আমাদেরও বয়সে অনেক ছোট হবেন, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন, নয়তো বাংলাদেশের মানুষ আপনাকে ক্ষমা করবে না।
নেত্রকোনা যে কোনো যে কোনো কাজ কাজে যে কোনো দলের লোক তার কাছে গেলে তিনি কোনোদিন ফিরে দেয় নাই, হোক হিন্দু হোক মুসলমান হোক গারো, তিনি যে কেউ যাইত নেত্রকোনার নাম বলে সঙ্গে সঙ্গে তিনি সেই কাম করে দিত। আজকে দুঃখের সাথে বলতে হয়, এনসিপি এনসিপির পয়দা করতে হয়েছে, এটা আগে আমাদের বুঝতে হবে। এর হলো আওয়ামী লীগের তৈরি, আওয়ামী লীগের পেটের তা, আওয়ামী লীগের পেটের থেকে তাদের জন্ম হয়েছে। তারা আগে ছাত্রলীগ করত, আওয়ামী লীগের একটা গেমে তাদেরকে দিয়ে একটা কোটা আন্দোলন শেখ হাসিনা তৈরি করছিল। এই কোটা আন্দোলনটা তারা উড্র করে নিয়ে চলে গেছিল। তারেক জিয়ার নির্দেশে এক দফার নির্বাচন, এক দফার আন্দোলনে আবার এই শেখ হাসিনার পতন হয়েছে। সে দুঃখ তারা ভুলতে পারতেছে না। তার জন্য তারা যে জায়গায় যায়, প্রথমে বিএনপি নেতাদের নামে তারা আস্তে আস্তে সব জায়গায় একটা গন্ডগোল সৃষ্টি করতে চাইতেছে, কারণ এই নির্বাচনটাকে পিছিয়ে নেওয়ার জন্য। কিন্তু আমরা জানি, আমরা ধৈর্যের সাথে এটা দেখতেছি। আমরা যে কোনো ভাবে নেত্রকোনা যেসব বলছিল, এক ডাকে আমরা সঙ্গে সঙ্গে এই মিটিং বাইরে দিতে পারতাম, কিন্তু আমাদের হাইকমান্ডের নির্দেশ যার একটা যে কোনো মিশন নিয়ে নামছে, এই মিশন কি জানি নির্বাচনটা থেকে দূরে চলে যায়, এবং দূরে গেলে এই যে চাঁদাবাজি হইতাছে, অফিসে টেন্ডার হইতাছে, তারা আর থাকতে পারবে না। একটা স্থিতিশীল গভর্নমেন্ট যদি বাংলাদেশে চলে আসে। আমি পাটোয়ারিকে বলতে চাই, বিএনপি নেতাদের নামে, লুৎফর ভাইয়ের নাম নামে যে আপনি কথা বলছেন, সেটা যে অতি দ্রুত আপনি এটা প্রত্যাহার করবেন, আর না হলে এই নেত্রকোনা থেকেই আপনাদের বিরুদ্ধে আন্দোলন আমরা আস্তে আস্তে ধাপে ধাপে সংগঠিত করব।
বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি একজন জ্ঞানী মানুষ, সচেতন মানুষ, মেধাবী মানুষ। দেশে বিদেশে আপনি নোবেল নোবেল বিজয়ী একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি। আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বলেছেন বর্তমান সরকারকে সহযোগিতা করার জন্য, তাই আমরা বর্তমান আপনার সরকারকে সহযোগিতা করে যাচ্ছে। বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ইপিআর, আনসার, আপনার র্যাব এবং বিজিবি সহ সকল প্রশাসনকে আমরা সহযোগিতা করে যাচ্ছে। পাশাপাশি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা আপনার কাছে উদাত্ত আহ্বান রাখছে, আগামী ডিসেম্বরের মধ্যে, আর ডিসেম্বরের মধ্যে যদি না হয় ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আপনি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন কমিশন, নিরপেক্ষ প্রশাসনের মাধ্যমে এই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের আয়োজন করবেন এবং সে জাতীয় নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের জনগণ তাদের কাঙ্ক্ষিত ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের সরকার প্রতিষ্ঠিত করবে। সেই সরকার হবে এই আঠারো কোটি মানুষের সরকার, জনগণের সরকার। এনসিপি আর কিছু কিছু আপনার পার্টি আছে, ইসলামী পার্টিও আছে, তারা এই পিআর পদ্ধতির নির্বাচন চায়। পিআর পদ্ধতির নির্বাচন এই বাংলাদেশে হবে না বন্ধুরা আমার। আপনি আগামী ডিসেম্বর অথবা ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিবেন, আর এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি আপনার বক্তব্য প্রত্যাহার করবেন, আপনি ক্ষমা চাবেন। যেমনি করে পেকুয়াতে, চট্টগ্রামে আপনি সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন, তারপর জাতির সামনে আপনি ক্ষমা চেয়েছেন। আপনারা এভাবে ক্ষমা চাবেন বন্ধুরা আমার।